এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের ভিতরে সৌদি আরব ছেড়ে চলে যেতেই হবে। যদি কেউ এই উনত্রিশ তারিখের ভিতরে সৌদি আরব ছেড়ে চলে না যায় তাহলে তাকে এক লক্ষ রিয়াল জরিমানা করা হবে এবং পরবর্তী সময় সে যেন আর সৌদি আরবে আসতে না পারে এরকম একটি নিষেধাজ্ঞা কিন্তু তাকে দেওয়া হবে। তো এই জরিমানাটি কিন্তু সবার উপরে আসবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সৌদি গ্যাজেট সহকারে আরও বেশ কয়েকটি বড় বড় গণমাধ্যমে বলা আছে যে সকল ব্যক্তিরা সৌদি আরবে উমরা বিষয়ে আসছেন বা এই এপ্রিলের তেরো তারিখের আগ পর্যন্ত যারা সৌদি আরবে উমরা বিষয়ে প্রবেশ করবেন তাদেরকে এই এপ্রিলের উনত্রিশ তারিখের আগে সৌদি আরব ছেড়ে দিতেই হবে বা সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে। আপনারা জানেন এই বছর কিন্তু হজের আগে সৌদি সরকার বেশ কিছু কঠিন কঠিন সিদ্ধান্ত কিন্তু সৌদি সরকার ইতিমধ্যে নিয়ে নিয়েছেন। গত বছর অনেকে উমরা বিষয়ে এসে হজ করার চেষ্টা করেছিলেন, এই জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে সৌদি সরকারকে। এই জন্য সৌদি সরকার এই বছর প্রায় চার থেকে পাঁচ মাস আগে কিন্তু তারা অনেক কঠোর হয়ে গেছে। এবার অনেক আগেই তারা উমরা বিষয় ইতিমধ্যে বন্ধ করে দিয়ে দিয়েছেন। তো যারা বর্তমানে সৌদি আরবে উমরা বিষয় আসেন বা আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি সৌদি আরবে উমরা বিষয় থেকে থাকে, সৌদি আরবে এসে থাকে, তাহলে অবশ্যই তাদেরকে এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের আগে আপনারা দেশে পাঠিয়ে দিবেন। যদি দেশে না পাঠান তাহলে কিন্তু তার উপরে এক লক্ষ সৌদি রিয়াল জরিমানা চলে আসবে এবং তার উপরে একটা নিষেধাজ্ঞা কিন্তু চলে আসতে পারে। এবং অনেকে এখানে গুজব চালাচ্ছেন যে যারা ভিজিট বিষয়ে সৌদি আরবে আসছেন তাদেরকেও নাকি এই উনত্রিশ তারিখের ভিতরে সৌদি আরব ছেড়ে দিতে হবে। দেখেন এখানে স্পষ্ট বলা আছে যে যারা সৌদি আরবে শুধুমাত্র উমরা বিষয়ে আসছেন তাদেরকে কিন্তু এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের ভিতরে সৌদি আরব ছাড়তে বলা হয়েছে। যারা ভিজিট বিষয় বা জিয়ারা বিষয় বা যারা বিজনেস বিষয় সৌদি আরবে আসছেন তাদেরকে কিন্তু এরকম কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে হ্যাঁ, যারা জিয়ারা বিষয় বা ভিজিট বিষয় বা বিজনেস বিষয় সৌদি আরব আসছেন আপনারা হজের সময় মক্কাতে প্রবেশ করতে পারবেন না। মক্কা ছাড়া আপনারা আশেপাশে যে শহরগুলো আছে রিয়াদ, জেদ্দা, ওই শহরে আপনারা থাকতে পারবেন। তবে মক্কার ভিতরে কোনো ভিজিট ভিসা যাত্রীরা হজের টাইমে থাকতে পারবে না। আশা করছি আপনারা বিভ্রান্ত থেকে দূরে থাকবেন। যারা ভিজিট বিষয় সৌদি আরবে আসছেন তাদেরকে সৌদি আরব ছাড়ার কথা বলা হচ্ছে না, শুধুমাত্র যারা উমরা বিষয়ে আসছেন তাদেরকে কিন্তু এই উনত্রিশ তারিখের ভিতরে সৌদি আরব ছাড়তে বলা হয়েছে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।